যে ইডেন পাত্রী মানে বিয়ে হবে না, বিয়ে ভঙ্গ।
ইডেনকে নিয়ে এখন ট্রল করা হচ্ছে, আমাদেরকে নিয়ে তামাশা করা হচ্ছে যে ইডেনের মেয়েরা খারাপ, ইডেনে এই হয় সেই হয়।
ইডেন কলেজের ভিতরে আসলে কি এরকম হয়? তোমরা কি আসলে এরকম? আমাদের তখন কেমন লাগে? প্রত্যেকটা স্টুডেন্ট আজকে কেন মানসিক অসুস্থতা ভুগবে? আমার মনে হয় কিছুদিন পর থেকে আত্মহত্যা শুরু করবে। কারণ প্রত্যেকটা ফ্যামিলি থেকে যখন বলবে, তাদের আত্মীয় স্বজনরা বলবে ইডেনের মেয়েরা এরকম, তাদের চরিত্র, মেয়েদের সবচেয়ে সম্মানের জায়গা তাদের চরিত্র, সেই জায়গাটা নিয়ে কেন কথা বলবে?
আমরা মনে করেন যে বাইরে বের হতে পারছি না, বাইরে বের হলে আমরা ট্রলের শিকার হচ্ছি। এমনকি ফেসবুকে আমাদের মেনশন দিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম অপকথা আমাদের শোনানো হচ্ছে। এমনকি বলা হচ্ছে যে ইডেন পাত্রী মানে বিয়ে হবে না, বিয়ে ভঙ্গ। কেন আমরা এগুলো কেন শুনবো? আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা সাধারণভাবে এখানে লেখাপড়া করার জন্য আসি, তাই না? এখানে আমরা তো আর রাজনীতি করতে আসি নাই, তারপরে আমাদের এইগুলা শিকার হচ্ছে হতে হচ্ছে। এই জন্য আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি, ঠিক আছে?
একটা মাত্র নোংরা কথার জন্যে সারা বাংলাদেশের মানুষ ইডেন কলেজটা নিয়ে এখন পড়ে আছে। যে ইডেন ইডেনকে নিয়ে এখন ট্রল করা হচ্ছে, আমাদেরকে নিয়ে তামাশা করা হচ্ছে যে ইডেনের মেয়েরা খারাপ, ইডেনে এই হয় সেই হয়। কিন্তু এগুলো কি আদৌ হয়? কোনো একটা স্টুডেন্ট আপনাদের কাছে এসে কখনো বলেছে যে আমাকে দিয়ে এরকম হ্যারাসমেন্ট, আমি হ্যারাসমেন্ট হয়েছি, আমাকে দিয়ে নেত্রীরা এই করিয়েছে? কখনো কিন্তু কেউ বলেনি। তাহলে এই একটা মাত্র কথা, এই একটা মাত্র নোংরা কথা সাধারণ স্টুডেন্টদেরকে বলে এখন আমাদের স্বাভাবিক জীবনমান ব্যাহত করে দিয়েছে। আমরা মানুষের কাছে এখন মুখ দেখাতে পারছি না এই জন্য যে ইডেন কলেজের মেয়েরা খারাপ।
আমাদের ক্যাম্পাসের পুরো প্রত্যেকটা মেয়ে কেন মানুষের অসুস্থতাতে ভুগবে? আপনাদের এই ভুয়া নিউজে আপনারা পলিটিক্যাল ইস্যু নিয়ে আপনারা লিখতে পারেন, কিন্তু প্রত্যেকটা গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে বলেন, Facebook মাধ্যমে আমাদের সাধারণ মেয়েদের চরিত্র নিয়ে কেন কথা হচ্ছে? এবং আমাদের যে হলে যে কলেজের দুইটা আপু মানে আমাদেরকে নিয়ে অপবাদ দিয়ে কথা বলছে এবং আমাদের চরিত্র নিয়ে কথা বলছে, আমরা যারা সাধারণ ছাত্রী, আমি কিন্তু একজন সাধারণ স্টুডেন্ট হিসেবে বলতেছি, আমরা চাই সবাই যে তাকে গণমাধ্যমের সামনে এসে সে যে মিথ্যা বলছে, তার রাজনৈতিক ইস্যুর কারণে, রাজনৈতিক তার যে উদ্দেশ্য সেটা হাসিল করার জন্য আমাদের এত এত হলের মেয়ে এবং প্রায় চল্লিশ হাজার মেয়ের বিরুদ্ধে সে যে একটা বাজে মন্তব্য করেছে, এবং আরেকটা আপু, তার নামটা আমি জানি না, আমি মেনশন করতে চাচ্ছি না, সেটা আপনারা জানেন, গণমাধ্যমে তাদের ডকুমেন্টসগুলো আছে। আমরা চাই এর বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন, সুষ্ঠু বিচার হোক, এবং আমরা যারা সাধারণ ছাত্রী তাদের সামনে এসে তাদেরকে ক্ষমা চাইতে হবে, এবং তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য আমাদের সাধারণ মেয়েদের বিরুদ্ধে এসব কথা বলছে, এসব চরিত্র নিয়ে কথা বলছে যে আমরা বাড়িতে চরিত্র মেয়ে, আমাদেরকে ফোর্স করে রাজনৈতিক নেতাদের কাছে নিয়ে যাওয়া হয়, এটা কিন্তু তারা কি করে সেটা আমরা জানি না, সেটা তাদের উদ্দেশ্য হাসিলের জন্য আমাদের ইডেনের প্রত্যেকটা সাধারণ ছাত্রীরা কেন মানসিক অস্বস্তিতে ভুগবে?
মেয়েরা যখন হাজিরা দিতে যায়, নেত্রীরা নাকি আমাদের ছবি তুলে রাখে সুন্দরী মেয়েদেরকে দেখে দেখে। তো উনাদের উনাদের যেই মানে উনাদের যে দলীয় কোন্দল, এটার মধ্যে সাধারণ শিক্ষার্থীদেরকে ওনারা টেনে নিয়ে আসছে। সাধারণ শিক্ষার্থীদের ইজ্জতের প্রশ্ন এখানে এখানে চলে আসছে। আমরা ফেসবুকে লগ ইন করতে পারি না, মানে মানে খুব বাজেভাবে আমাদেরকে মানে ইঙ্গিত করা হয়, মানে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে। তো আমরা এটার প্রতিবাদ করতে আসছি যে সামি আক্তার বৈশাখী, যিনি আমাদের ব্যাপারে, আমাদের কলেজের মেয়েদের ব্যাপারে এত খারাপ খারাপ কথা বলছে, উনি তো কথাটা লাইভে বলেছেন, তাহলে উনার এরকম এই ক্যামেরার সামনে জনসম্মুখে এসে উনার এই কথা ফিরিয়ে নিতে হবে, উনার উনার সবার কাছে মাফ চাইতে হবে এবং উনার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা চাই যারা আমাদের যে দুইটা আপু এসব কথা নিয়ে বলছে এবং যে যে মাধ্যমগুলো, যে যে আপুরা আসলে যারা বা যে গণমাধ্যম আছেন বলে Facebook মাধ্যম, যেসব মাধ্যমগুলোতে আমাদেরকে নিয়ে এসব কথা লেখালেখি, সে লেখালেখি বন্ধ হোক এবং যারা এই অপপ্রচারগুলো করছে তাদেরকে আমাদের সাধারণ ছাত্রীদের সামনে মাপ চাইতে হবে এবং তারা যে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই কথাগুলো বলছে আমাদের চরিত্র নিয়ে, সেটা বিচার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।